এটা আসলে তো গ্রাসরুট আসলে যে কোনো দেশের ফুটবল কাঠামোর অন্যতম একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেটা আমরা সবসময় এখানে এই ধরনের প্রোগ্রাম যেটা করে সেটা হচ্ছে যে সবাইকে জানান দেওয়া যে গ্রাসরুটের কার্যক্রম আমাদের চলছে এবং এটা না চললে একটা দেশের ফুটবলের সর্বোচ্চ পর্যায়ে ভালো কিছু হওয়াটা বেশ কঠিন। তো এই ধরনের উৎসবমুখর পরিবেশে আসলে যেটা ভালো লাগে, আমরা যে প্যারেন্টসদের কথা আমি বেশি চিন্তা করি, যারা ওদেরকে নিয়ে আসে এখানে এবং নিয়মিত আমাদের একাডেমিতেও যারা আসে, ধন্যবাদ দিতে চাই। আর বিএফএফ এর সবাইকে আমার আন্তরিক অভিনন্দন যে এই ধরনের প্রোগ্রামটা সার্থকভাবে করার জন্য। আমার মনে হয় যে এই প্রোগ্রামগুলি আমরা বছরে আরো একবার দুবার বাড়াতে পারি কিনা, ওই চেষ্টাটা চিন্তা করার ব্যাপার। যেটা মনে হয় যে আমরা গ্রাসরুটের যেটা একাডেমি এখানে চালাচ্ছি, এটা পাথওয়ে হতে পারে, এটার ফিনিশিং হতে পারে আমাদের এলিট একাডেমিতে। এখান থেকে যারা ভালো করবে ওরা এলিটে যাবে। এবং এটা আসলে সবসময় যে আমাদের দেওয়ার ব্যাপার যে একটা খেলোয়াড় 12 বছর হোক, 10 বছর হোক, তার যেন 19 বছর বয়সে গিয়ে ন্যাশনাল টিম বা আমাদের দেশের সর্বোচ্চ পর্যায়ের ক্লাব ফুটবল খেলতে পারে। তো এটার জন্য ওদের পাথওয়েটা আমাদের তৈরি করার ব্যাপার। তো ওই জিনিসটা আমরা অবশ্যই কাজ করছি এবং কাজ করে যাব এবং কাজ আরো আমার মনে হয় বাড়াতে হবে।
The grassroots program is really important. It's the lifeblood of the game and it's the future of the game. For coaches <clears throat> who are actually participating and spending time with these youngsters, teaching them the basic skills. So yeah, it's something that, you know, I've never taken lightly. I've always had the utmost respect for it. But I think the most important thing is that grassroots development is a fundamental part of the federation, and it needs to be cherished and nurtured, and to enable those kids to move to the next level.